হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পরে আমি vlog শুরু করলাম। এখন তো vlog করাই হয় না, এখন এত শর্ট ভিডিও আপলোড করি যে vlog করতে পারি না। আর আজকে vlog শুরু করলাম তার একটা বিশেষ কারণ আছে। কারণ আমি সেলাই শিখছি, সেই ব্যাপারে আজ পর্যন্ত তোমাদেরকে আমি জানাইনি সেইভাবে, মানে আমি বলিনি যে আমি সেলাই শিখছি বা কিছু। শুধু একটা শর্ট ভিডিওতে বলেছিলাম আমি একটা লাল রঙের ফ্রক বানিয়েছিলাম, সেই ফ্রকের ভিডিও ছেড়ে আমি বলেছিলাম যে এটা আমার নিজের হাতে বানানো, আমি সেলাই শিখি, এইটুকুই জানিয়েছিলাম। তো আমি সেলাই শিখছি ছয় মাস হয়ে গেল। আর আজকে হচ্ছে আমাদের সেলাই যেখানে শিখি সেখানে আজকে আমাদের এক্সাম, মানে কি শিখেছি তার উপর একটা এক্সাম হবে, ঠিক আছে? তো একটা ছোট্ট ড্রেস বানাতে হবে, সেটা চুড়িদার হতে পারে, ফ্রক হতে পারে, যা কিছু হতে পারে, নাইটি হতে পারে। তো আজকে আমাদের সেই সব নিয়ে একটা এক্সাম রয়েছে। যখন আমি সেলাইটা শুরু করেছিলাম তখন তো জানতামই যে, মানে সেই দিনই বলে দিয়েছিল যে আমরা লাস্টে একদম এক্সাম নিই, তারপরে একটা সার্টিফিকেট দিই। তো তখন ভাবতাম যে যখন এক্সামটা হবে তখন তো মোটামুটি সমস্ত কিছু শেখানো হয়েই যাবে, তারপরে এক্সামটা নেবে, তো পারবো কি না, কীরকম কী হবে। তো আজকে সেই এক্সামের দিন চলেই এলো, মানে কি বলবো, ভয় লাগছে সত্যি কথা। মানে কাল থেকে প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছে। টেনশন তো কয়দিন ধরে হচ্ছিলই, যবে থেকে বলে দিয়েছে যে এই তারিখে এক্সাম হবে। আর আজকে সকাল থেকে তো মারাত্মক লেভেলের সেই টেনশন হচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার সময় সেই যেরকম একটা টেনশন কাজ করে, ঠিক সেই রকমেরই একটা টেনশন কাজ করছে সকাল থেকে আমার মধ্যে, যে কি হবে, কি বানাতে দেবে, সেটা ঠিকঠাক বানিয়ে দিতে পারবো কিনা, ঠিক টাইমের মধ্যে বানিয়ে দিতে পারবো কিনা। এবার আমরা বেরোবো, এত কিছু বলে দিলাম একেবারে। এই ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় আর কি সেলাই শিখছি, যদি পারি সেখানকার একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তাই ভাবলাম যে এত কিছু শর্ট ভিডিওতে বলা বা দেখানো সম্ভব নয়, তো তার থেকে ভালো এইটা নিয়ে একটা ভ্লগ করি। তো এখন আমি বাড়িতে রয়েছি, রেডি হয়ে গেছি, অরিজিৎ রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো, ও আমাকে দিয়ে আসতে যাবে। আর সেখানে গিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কোথায় শিখি, কারা কারা শেখে, মোটামুটি যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আর যেই জিনিসটা বানাবো সেটা যদি আমাদেরকে দিয়ে দেয় তাহলে তো দেখাবোই কীরকম কী বানিয়েছি, আর যদি নাও দেয় তাহলে তো তোমাদেরকে বলবোই যে কি বানাতে হয়েছে, আর মানে এক্সাম কীরকম হয়েছে সেটাও তোমাদেরকে বলবো। তো চলো বেরোনো যাক। তো আমরা এখন বেরোচ্ছি, এই যে আমার পিঠে আমার ব্যাগ, আর অরিজিৎ বাইক বের করছে, দাঁড়াও তালাটা দিয়ে নি।
আমি ভেবেছিলাম ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমরা কারা কারা সেলাই শিখি, কিন্তু যেহেতু আজকে এক্সাম ছিল তাই সবাইকে আর দেখাতে পারিনি, তাই অল্প কয়েকজনকে দেখিয়ে দিলাম।
আমাদের এক্সাম হয়ে গেছে, এবার আজকে এক্সাম দেয়নি, লেট করে এসেছিল। তো আমার হয়েছে এক্সাম, এক্সাম দিয়ে বেরিয়েছি। বানাতে হয়েছিল ফ্রক, তোমাদেরকে বলেছিলাম কি বানাতে হবে বলবো তোমাদের, তো ফ্রক বানিয়েছি। আর দুটো অপশন ছিল, হয় ফ্রক নয় চুড়িদার। তো চুড়িদার আর বানালাম না, ফ্রকটাই বানালাম, কারণ আমি আগে না ছোটো ছোটো দুটো ফ্রক বানিয়েছিলাম, তো সেটাই আমার কাছে সহজ লাগলো, বানিয়ে দিলাম। জানি না কীরকম হয়েছে, তোমাদের তো দেখাতে পারলাম না, সেটা জমা দেওয়া হয়ে গেছে। তো সামনের মাসের আঠেরো তারিখে সার্টিফিকেট দেবে। আজকে তো নভেম্বরের কুড়ি তারিখ, হ্যাঁ হ্যাঁ এক মাস পরে দেবে সার্টিফিকেট।
কি হবে কেউ জানে না।
তো এই যে আমরা এখন গুটি গুটি পায়ে চললাম বাড়ির দিকে। তো চলো সবাইকে টাটা।
টাটা।